ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইরান জিন্দাবাদ। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু ভয়ঙ্কর আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারত যদি হামলা করে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে কৃপণতা করবে না পাকিস্তান। জানিয়ে দিচ্ছি গাজায় 5 বছরের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার সম্ভাবনা নেই ইসরায়েলের। জানিয়ে দিচ্ছি ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে সেনা পাঠানোর কথা নিশ্চিত করলেন এবার কিম। অন্যদিকে ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে, পাকিস্তানে তুর্কি সামরিক বাহিনীর বিমান পাশে এসে দাঁড়িয়েছে চীন। সর্বশেষ জানিয়ে দিচ্ছি ইয়েমেনে মার্কিন হামলায় নিহত বেড়ে 70। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইরানকে সমর্থন করে থাকেন এবং পাকিস্তানকে সমর্থন করে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভারত যদি হামলা করে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান সেনা প্রধানের কড়া হুঁশিয়ারি। পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছেন ভারত উত্তেজিত করা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ আলী। একই সঙ্গে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথাও জানিয়েছেন তিনি। খবর রয়টার্সের। ইসলামাবাদে নিজ কার্যালয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলছেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি এবং এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এ ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়। আমরা সেসব সিদ্ধান্ত গ্রহণ করেছি। ভারত যদি আমাদের উপরে আক্রমণ করে আমরা তা কঠোরভাবে জবাব দিয়ে দেব। তিনি আরও বলেন, কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধামকি একের পর এক বেড়ে চলেছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে অবগত করেছেন। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনাকে অভিহিত করেছে। ভারতের এ আক্রমণ আসন্ন বলে মন্তব্য করলেও এ বিষয়ে বিস্তারিত আরও কোনো তথ্য জানায়নি তিনি। খাজা আসিফ বলছেন, পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি বলেন, আমাদের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোনো হুমকি তৈরি হলে কেবল পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করা শুরু হবে। আমরা এগুলো ব্যবহারে কোনো কৃপণতা করব না। কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার পর ভারত ইতিমধ্যে দুই সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে এবং পাকিস্তানি শনাক্ত করেছে। তবে ইসলামাবাদ এ হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে এবং নিরপেক্ষ তদন্ত করার আহ্বান করেছে জাতিসংঘকে। গাজায় ৫ বছরের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার সম্ভাবনা নেই বলছে ইসরায়েল। ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন নিষিদ্ধ সংগঠন হামাসের সঙ্গে গাজায় ৫ বছরের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হওয়ার কোনো সম্ভাবনা নাই ইসরায়েলের। একই ইসরায়েলি কর্মকর্তা এক কথা বলেছে। হামাস কর্মকর্তার এক বিবৃতিতে উল্লেখ করে ইসরায়েল ওই কর্মকর্তা বলেন, আমাদের সন্ত্রাস হামাসের সঙ্গে এমন একটি হুদনায় সম্মত হওয়ার কোনো সম্ভাবনা নেই যা কেবল তাদের অস্ত্র সংগ্রহ, পুনরুদ্ধার এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার অনুমতি দেয়। হুদনা একটি আরবি শব্দ যা যুদ্ধবিরতি এবং শান্তি চুক্তির মধ্যে দীর্ঘস্থায়ী কৌশলগত শান্তির সময়কালকে বোঝানো হয়। গত কয়েক দশক ধরে গাজায় ইসরায়েল এবং সন্ত্রাস হামাসের মধ্যে শান্তির সময়কাল বর্ণনা করতে এই শব্দটি ব্যবহৃত হয়ে আসছে। নাম প্রকাশ না করা শর্তে নিষিদ্ধ সংগঠন হামাসের এক কর্মকর্তা গত সপ্তাহে এএফপিকে বলছেন, সন্ত্রাস হামাস এক ব্যাচে বন্দি বিনিময় এবং ৫ বছরের জন্য যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। সন্ত্রাস গোষ্ঠীটি দাবি করে আসছে একটি যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে ২০২৩ সালে ৭ অক্টোবরের মধ্যে শুরু হওয়া যুদ্ধের অবসান, ইসরায়েলের হামলা, গাজা থেকে ইসরায়েলিদের সম্পূর্ণ প্রত্যাহার, বন্দি বিনিময় এবং উপত্যকায় তাৎক্ষণিকভাবে এবং পর্যাপ্ত মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করা উচিত। তবে ইসরায়েল কোনো চুক্তিতে যুদ্ধ শেষ করতে বা সন্ত্রাস হামাসকে উপত্যকাটির শাসন গোষ্ঠী হিসেবে ক্ষমতায় রাখতে অস্বীকৃত জানিয়েছে। তাদের মতে এই গোষ্ঠীটি ৭ অক্টোবরের মতো ইসরায়েলে আরেকটি আক্রমণ চালানোর জন্য যে কোনো দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি ব্যবহার করবে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে সেনা পাঠানোর কথা নিশ্চিত করেছেন কিম। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার হয়ে যুদ্ধ করার জন্য মস্কোতে সেনা পাঠানোর বিষয়টি প্রথমবারের মতো নিশ্চিত করেছে উত্তর কোরিয়া। কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনীর দখলে থাকা রুশ অঞ্চল পুনরুদ্ধারে তাদের বাহিনীর অবদান রেখেছে। উত্তর কোরিয়া সরকার Korean external news agency KCNA কে দেওয়া এক বিবৃতিতে ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির সেন্ট্রাল মিলিটারি কমিশন জানিয়েছে, দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন মস্কো এবং পিয়ংইয়ংয়ের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির অংশ হিসেবে রাশিয়ান সেনা পাঠাচ্ছে। কেসিএনকে কিমকে উদ্ধৃত করে জানিয়েছে, ইউক্রেনীয় নব্য ন্যাসিস্ট দখলদারদের নির্মূল ও নিশ্চিহ্ন করার জন্য এবং রাশিয়ার সন্ত্রাস বাহিনীর সহযোগিতায় কুরস্ক অঞ্চল মুক্ত করার জন্য সৈন্য মোতায়েন করা হচ্ছে। কিম বলছে, যারা ন্যায় বিচারের জন্য লড়াই করেছিলেন তারা সকলেই নারী এবং মৃত ভূমির সম্মানে প্রতিনিধি। কেসিএন জানিয়েছে, উত্তর কোরিয়া রাশিয়ান ফেডারেশনের মতো শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে জোট বাঁধাকে সম্মানের বিষয় বলেই মনে করছেন। সাম্প্রতিক সময় ইরান রাশিয়া অনেক বড় একটি চুক্তি করেছে। ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে, পাকিস্তানে তুর্কি সামরিক বিমান পাশে দাঁড়িয়েছে চীনও। ভারত পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনার মধ্যে ইসলামাবাদ সীমান্ত এলাকায় শত শত ট্যাঙ্ক মোতায়েন করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে একাধিক ভিডিও ভাইরাল হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছে, ভারতের মোদী সরকারের সম্ভাব্য আক্রমণ ঠেকাতে পাকিস্তান নিজেদের সামরিক প্রস্তুতি জোরদার করেছে। পাকিস্তানের এই প্রস্তুতিতে বন্ধু রাষ্ট্রগুলো এগিয়ে এসেছে। এর মধ্যে অন্যতম রয়েছে তুরস্ক এবং চীন। সম্প্রতি তুরস্কের বিমান বাহিনীর একটি C-130 Hercules সেনা পণ্যবাহী বিমান করাচি বিমানবন্দরে অবতরণ করেছে। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। অনেকেরই ধারণা উক্ত বিমানে যুদ্ধ সরঞ্জাম পৌঁছেছে। সূত্র অনুযায়ী করাচি ছাড়াও ইসলামাবাদের সামরিক ঘাঁটিতে আরও ৬টি সামরিক বিমান অবতরণ করেছে। ফ্লাইট রাডার বিশ্লেষণরা দেখছে, আঙ্কারা থেকে নিয়মিতভাবে তুর্কি সামরিক বিমান ইসলামাবাদে এসেছে। এ বিষয়টি নিয়ে ভারতের বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পাকিস্তান ও তুরস্কের মধ্যে দীর্ঘদিন ধরেই সামরিক সহযোগিতা বিদ্যমান। পাকিস্তানের সামরিক বাহিনী তুরস্কে নির্মিত অস্ত্রের অন্যতম বড় ক্রেতা। দুই দেশ একাধিক ব্যয়বহুল সামরিক প্রকল্পের একসাথে কাজ করে আসছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান কাশ্মীর ইস্যুতে বরাবরই পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে। এদিকে বসে নেই ভারতও, এবার যুদ্ধ বিমান কিনেছে ২৬টি। এ যেন নতুন এক যুদ্ধের বার্তা।